75,000 টাকা।
এটা হচ্ছে জিএসএক্স আর।
এটা জিএসএক্স আর, শুধুমাত্র 1,05,000 টাকা।
1,05,000।
55,000 টাকা ফিক্স। 75,
1,75,000। মালটা দেখেন, এটা কিন্তু এনএসএক্স।
75,000 টাকা ফিক্স।
75,000-এ এফজেডএস।
এটার প্রাইস পড়বে শুধুমাত্র 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা।
শুধু
পালসার N160 dual channel ABS, একদম নতুনের মতো কন্ডিশন, শোরুম কন্ডিশনটা পাচ্ছে হচ্ছে 2,90,000 টাকায়।
2,90,000 টাকা।
এবিএস।
এবিএস 2,15,000 টাকা।
আর 2,15,000।
হ্যাঁ,
2,15,000-এ এফআই এবিএস, চিন্তা করা যায় দেখেন তো।
75,000 টাকা শুধুমাত্র।
75,000 টাকায়, 1,75,000-এ ভার্সন 2 এফআই, 2,80,000-এ ভার্সন 3 ডাবল চ্যানেল এবিএস, 1,30,000-এ পাচ্ছি কিন্তু লিফান কেপিআর এনবিএফ 2, এটা কিন্তু 165 সিসির বাইক।
হ্যাঁ, The Corsa 2 গাড়িটার মডেল ইয়ার হচ্ছে 2024, গাড়িটা ওয়ান টেস্ট, শোরুম পেপার। আর এই গাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র 2,90,000 টাকা।
2,70,000, 90,000 সরি।
2,90,000 টাকা।
আর একটা আছে হচ্ছে 2,80,000।
আরেকটা আছে 2,75,000 টাকা, ওইটা হচ্ছে জিপিএক্স যেমন জিআর নন এবিএস, এটা 4 বেল্ট, ওটা 2 বেল্ট।
আচ্ছা, এটা কিন্তু ডাবল চ্যানেল এবিএস, এটা কিন্তু এবিএস নন এবিএস দুটোই হয়।
হ্যাঁ,
আচ্ছা, এবিএসটা একদম নতুনের মতো কন্ডিশন, শোরুম কন্ডিশনটা পাচ্ছে হচ্ছে 2,90,000 টাকায়।
2,90,000 টাকা ABS।
এবিএস। আচ্ছা, এবার দেখবো হচ্ছে দেখেন এসএফ এফআই এবিএস, এটার দাম শুনলে তো আরো পাগল হয়ে যাবেন, মানে শাকিল ভাই মানে একদম কম দামে fresh bike।
Suzuki Gixxer SF FIBS, গাড়িটা 21-এর মডেল, 27 সাল কাগজ কমপ্লিট। গাড়িটাতে দাগ বা ঘষা কোনো কিছু নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর এই গাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র 2,15,000 টাকা।
2,15,000, 2,15,000-এ এফআই এবিএস, চিন্তা করা যায় দেখেন তো।
হ্যাঁ, 2,15,000 টাকায় FI ABS।
FI ABS black SF, তাও আবার নাম্বার করা আছে, ঢাকা বিআরটি এর নাম্বার করা।
হ্যাঁ, ব্ল্যাক এসএফ।
এরপর দেখবো জিএসএক্সআর
suzuki জিএসএক্স এর গাড়িটি 21-এর মডেল, গাড়িটা 2 বছরের নাম্বার, ট্যাক্স টোকেনটা রানিং ফেল আছে। এই গাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র 2,75,000 টাকা।
2 লক্ষ,
75,000 টাকা।
এটা হচ্ছে জিএসএক্সআর।
এটা জিএসএক্স আর
বলছেন, দেখছেন, শুনছেন, মানে কি যে বলতেছে আর কি যে বলতেছে।
21-এর মডেলের জিএসএক্স আর 2,75,000 টাকা, 21-এর মডেল, 21-এর ম্যানুফ্যাকচার 21, রেজিস্ট্রেশন 21, প্রাইস 2,75,000 টাকা।
2,75,000-এ, 2,75,000-এ লাল টুকটুকে জিএসএক্সআর। এবার দেখবো হচ্ছে যারা ফেজার লাভার আছেন, দেখেন সুন্দর একটা ফেজার আছে,
ইয়ামাহা ফেজার ভার্সন 2, গাড়িটা 18 মডেল, 2 বছরের নাম্বার করা, গাড়িতে কোনো দাগ বা ঘষা কোনো কিছু নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর এই ফেজার ভার্সন 2টার প্রাইস পড়বে শুধুমাত্র 1,75,000 টাকা। 1,75,000 টাকা শুধুমাত্র।
1,75,000 টাকায়, 1,75,000-এ ভার্সন 2 এফআই।
হ্যাঁ, 1,75,000-এ Yamaha Fazer version 2 FI.
কন্ডিশনটা দেখেন জোস, এবং ঢাকা বিআরটি এর নাম্বার করা। আচ্ছা, এরপরে দেখবো R15 version 3,
Yamaha R15 version 3, গাড়িটা 2019-এর মডেল, এটা Dual channel ABS, official bike. আর এই গাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র 2,80,000 টাকা।
2,80,000-এ ভার্সন 3 ডাবল চ্যানেল এবিএস।
হ্যাঁ, 2,80,000 টাকা, version 3, double channel ABS,
দেখেন না, এবং এটা কিন্তু অফিসিয়াল সার্ভিস বুক কিন্তু এখনো আছে, এটা কিন্তু অফিসিয়াল বাইক। আচ্ছা, লিফান কেপিআর
official bike. লিফান কেপিআর এফআই ইঞ্জিনের গাড়ি, 2019-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের নাম্বার করা। আর এই গাড়িটার প্রাইস পড়বে 1,30,000 টাকা।
1,30,000,
1,30,000 টাকা।
1,30,000-এ পাচ্ছি কিন্তু লিফান কেপিআর NVF2, এটা কিন্তু 165 সিসির বাইক। এরপরে আসবো হচ্ছে জিএসআর ভার্সন 4,
জিএসআর ভার্সন 4 গাড়িটা 2020-এর মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের নাম্বার করা। আর এই গাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র 1,60,000 টাকা।
1,60,000-এ ভার্সন 4, ভার্সন 4 1,60,000 টাকায় ডুয়েল চ্যানেল এবিএস ট্রিপল ডিক্সের বাইক।
হ্যাঁ, 1,60,000-এ ভার্সন 4।
এখানে আছে এনএসএক্স স্পিডার।
এনএসএক্স স্পিডার গাড়িটা 2022-এর মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, any time name transfer possible, digital plate, smart card. আর এটার প্রাইস পড়বে হলো শুধুমাত্র 1,75,000 টাকা।
আচ্ছা, এরপর চলে আসবো FZS
Yamaha FZS version 1 গাড়িটা 2012 মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, অ্যানালগ নাম্বার। এটার প্রাইস পড়বে 78,000 টাকা ফিক্স।
78,000, শুধু 78,000-এ এফজেডএস।
78,000
বাহ।
এফজেডএস।
এরপরে আছে হচ্ছে generic cafe racer,
generic cafe racer গাড়িটা ওয়ান টেস্ট, শোরুম পেপারস, 2022-এর মডেলের গাড়ি, বাংলাদেশের 64 জেলার নাম্বার করে নিতে পারবেন। আর এটার প্রাইস পড়বে হলো শুধুমাত্র 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকায় জেনারিক ক্যাফে রেসার।
1 লক্ষ টাকা জেনারিক ক্যাফে রেসার।
এটা কিন্তু জেনুইন ক্যাফে রেসার, বানানো ক্যাফে রেসার না। বাংলাদেশে এই একমাত্র বাইক যে ক্যাফে রেসার সরাসরি জেনুইন, এইভাবেই কিন্তু বাংলাদেশে ইম্পোর্টেড করা হয়।
ভাই, গাড়ি একটু চাপান, এটা একটু চাপান, গাড়িটা চাপায় পড়ে আছেন।
আর এই ক্যাফে রেসারটা হচ্ছে পাবেন শুধুমাত্র 1 লক্ষ টাকায়।
1 লক্ষ টাকা।
ওকে, এরপরে দেখবো হচ্ছে মাহিন্দ্রা সেন্ট্রো,
মাহিন্দ্রা সেন্ট্রো গাড়িটা 2015-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা। এটার প্রাইস পড়বে হলো মাত্র 50,000 টাকা।
50,000-এ মাহিন্দ্রা সেন্ট্রো পাচ্ছেন। এরপরে আসবো হচ্ছে স্ট্রাইকার,
টিভিএস স্ট্রাইকার গাড়িটা 2019-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। আর এটার প্রাইস পড়বে 78,000 টাকা।
78,000, 78,000-এ একদম ফ্রেশ কন্ডিশনের একটা স্ট্রাইকার পাচ্ছেন।
78,000।
এগুলো বাইক যেগুলো দেখাচ্ছি সব কিন্তু নাম্বার করা। এখানে লঞ্চিন CR3
এইচ পাওয়ার Loncin CR3 গাড়িটা 2022-এর মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এটারও প্রাইস পড়বে শুধুমাত্র 78,000 টাকা।
78,000, 78,000।
78,000, 78,000।
আচ্ছা, এরপরে দেখবো হচ্ছে প্যাগাসাস, যমুনা প্যাগাসাস
যমুনা প্যাগাসাস গাড়িটা ঢাকা মেট্রো নাম্বার করা স্যার, এই গাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র 50,000 টাকা।
50,000। TVS metro
TVS metro ES 2019-এর model, first মালিক, any time name transfer possible. এটার প্রাইস পড়বে 65,000 টাকা।
কত?
65,000 টাকা।
65,000-এ মেট্রো।
মেট্রো।
আচ্ছা, এবার দেখবো হচ্ছে হায়াতি
suzuki হায়াতি গাড়িটা 2020-এর মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, any time name transfer possible. এটার প্রাইস পড়বে শুধুমাত্র আপনার 75,000 টাকা।
আচ্ছা, এরপরে দেখবো হচ্ছে 4V double disc.
4V double disc, 19-এর model, first মালিক, স্মার্ট কার্ড, এটার দাম পড়বে হলো 1,25,000 টাকা।
1 লক্ষ 1 লাখ 20-এ ডাবল ডিস্ক 4V।
1,20,000 টাকা। 1,20,000-এ ডাবল ডিস্ক পড়বে।
1 লাখ 20-এ ডাবল ডিস্ক 4V।
1,20,000-এ ডাবল ডিস্ক পড়বে।
শাকিল ভাই সবসময়ের জন্য চেষ্টা করে একদম রিজনেবল প্রাইসে বাইক দেওয়ার জন্য। শাকিল ভাই নিজে সংগ্রহ করে, কোনো মাধ্যম দিয়ে সংগ্রহ করে না, যার কারণে কম দামে বাইক দিতে পারে। যেগুলো কিন্তু একটা বাইকও জট বাইক না। যদি ফ্রেশ বাইক নিতে চান, কাগজপত্র 100% অথেন্টিক কাগজপত্র সহ বাইক নিতে চান, শাকিল মোটরসের বিকল্প নয়। ওনার কাগজে গ্যারান্টি থাকে আজীবন এবং বাইকের গ্যারান্টি হচ্ছে উনি নিজে সংগ্রহ করে, that's why বাইকের কন্ডিশনগুলো কিন্তু ভালো থাকে। বাইক কি অবস্থা বলেন?
ভাই, এইচ পাওয়ার সিআরজেড, 2019-এর মডেল, ট্যাক্স টোকেন ফেল আছে, প্রাইস পড়বে শুধুমাত্র 1,05,000 টাকা। আর যদি আপডেট করে দিই তাহলে প্রাইস পড়বে 1,10,000 টাকা।
1 লক্ষ 5, 1 লক্ষ 5-এ সিআরজেড।
1,05,000। সিআরজেড।
এরপরে দেখবো এটা আছে হচ্ছে suzuki intruder Hayabusa.
Suzuki intruder, গাড়িটা 2018 মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 10 বছর নাম্বার করা। আর এটার প্রাইস পড়বে 1,70,000 টাকা।
কত?
1,70,000 টাকা suzuki ইন্ট্রুডার।
1 লাখ 70-এ পাচ্ছেন ডাবল চ্যানেল এবিএস হায়াবুসা।
হ্যাঁ বুঝা।
আচ্ছা, এরপরে দেখবো হচ্ছে একদম আপডেট বাইক ডিসকভার 125, যেটা 2024-এর বাইক।
এটা এখনো ফ্রি সার্ভিস বাকি আছে চারটা, গাড়ি চলছে 4000 কিলো, পেপারস 35 সাল কমপ্লিট।
চাকার কালার দেখেন, এখন পর্যন্ত রং ওঠে নাই, এতটা ফ্রেশ।
আর এটার প্রাইস পড়বে 1,45,000 টাকা।
1 লক্ষ 45 নাম্বার করা, 1,45,000 নাম্বার করা, 24-এর ডিসকভার 125।
1,45,000 নাম্বার করা।
এখানে আছে হচ্ছে FI double channel ABS Pulsar N160।
N160, গাড়িটা 2023-এর মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, smart card, any time name transfer possible. এটার প্রাইস পড়বে 2,15,000 টাকা।
2 লাখ 15, 2 লাখ 15-তে FI double channel ABS।
2,15,000।
N160 কিন্তু অনেকগুলো সেগমেন্ট হয়, এটা হচ্ছে একবার সর্বোচ্চ সেগমেন্ট যেটার এফআই আছে, ডাবল চ্যানেল এবিএস আছে। আর এটা পাচ্ছেন হচ্ছে শুধুমাত্র 2,15,000 টাকায়।
15,000 টাকা।
আমরা লোকেশনটা বলে আরেকবার দেখাবো। এখানে বাইকগুলো কিন্তু অনেকগুলো ছিল, অনেকে কিন্তু লিফান কেপিআর এর কথা বলছে, লিফান কেপিআর আছে কিনা। লিফান কেপিআর আছে মানে কন্ডিশনটা দেখেন, পিছনের চাকার কন্ডিশন, এবং গাড়িটা হচ্ছে 165, 165 সিসির বাইক।
ব্যস্ত আছে ভাই, একটু পরে।
এইটা হচ্ছে পাবেন কিন্তু মাত্র 1,30,000 টাকায় NVF 2 ইঞ্জিনের। শাকিল ভাই, আমরা প্রথম থেকে আরেকবার একটু দেখে আসি যারা মিস করে গেছে। দেখেন এখানে ছিল কিন্তু একদম নতুনের মতো কন্ডিশন জিপিএক্স ডেমন, এটা কত দিয়েছিলেন?
জিপিএক্স যেমন, এটার প্রাইস 2,90,000 টাকা।
আচ্ছা, এরপরে ছিল হচ্ছে
জিক্সার SF fiabs, এটার প্রাইস হচ্ছে 2,15,000 টাকা।
2 লক্ষ 15।
হ্যাঁ, 2,90,000, 2,15,000।
এরপরে যাব হচ্ছে জিএসএক্সআর।
জিএসএক্স আর 2,75,000 টাকা।
আচ্ছা, এরপরে যাব হচ্ছে কোথায়? ফেজার।
ইয়ামা ফেজার মাত্র 1,75,000 টাকা।
এরপরে ছিল R15 version 3,
R15 version 3 2,80,000 টাকা।
80,000। লিফান কেপিআর
1,30,000 টাকা।
1,30,000-এ লিফান কেপিআর NVF 2 FI ইঞ্জিনেরটা আছে কিন্তু এখানে ভার্সন 4।
1,30,000 টাকা। NF 2 FI engine. Regal GSR version 4, এটার প্রাইস 1,60,000 টাকা।
এরপরে ছিল হচ্ছে NSX,
1,75,000 টাকা।
1,75,000-এ NSX স্পিডার। এরপরে ছিল
ইয়ামা FZS মাত্র 78,000,
অনলি 78,000 FZS।
78,000 FZS।
আচ্ছা, জেনারিক ক্যাফে রেসার 1 লাখ টাকা ক্যাফে রেসার, মাহিন্দ্রা সেন্ট্রো।
Generic cafe racer মাত্র 1 লাখ টাকা, মাত্র 50,000 টাকা,
এরপরে ছিল যে টিভিএস স্ট্রাইকার।
মাত্র 78,000 টাকা।
এরপরে ছিল হচ্ছে কি CR3।
H পাওয়ার CR3 78,000 টাকা।
এরপরে ছিল যমুনা প্যাগাসাস,
যমুনা প্যাকেজ 50,000 টাকা।
ছিল TVS Striker, sorry TVS Metro ES 65,000-এ,
TVS Metro 65,000 টাকা। suzuki হায়াতি 75,000 টাকা।
75-এ হায়াতি,
4B 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
4B double disc কত? 1,20,000। একটা বাইকই আছে শাকিল ভাইয়ের কাছে, অলওয়েজ কিন্তু এই বাইকটা থাকবে, সেটা হচ্ছে এটা হচ্ছে সিআরজেড।
ভাই একটু পরে পিক আপটা দেন, একটু পরে দেন।
সিআরজেডটা কত ছিল?
এটা ছিল 1,05,000 টাকা।
1,05,000 সিআরজেড।
হ্যাঁ, 1,05,000।
আচ্ছা, এরপরে ছিল কিন্তু suzuki intruder
Suzuki Intruder price হচ্ছে 1,70,000 টাকা,
1,70,000-এ ছিল। এরপরে ছিল ডিসকভার 24,
1,45,000 টাকা।
1,45,000-এ 24-এর নাম্বার করা ডিসকভার, 3D logo, এটা কিন্তু হচ্ছে 125। এখানে ছিল এফআই
পালসার N160 FIBS, এটার প্রাইস পড়বে হলো 2,15,000 টাকা।
FIBS 2,15,000, এটা হচ্ছে এফআই ডাবল চ্যানেল এবিএস। লোকেশনটা কোথায়?
অবশ্যই শাকিল মোটরসের ঠিকানা ঢাকা মিরপুর 14 ভাষানটেক বাগানবাড়ি হোসেন আলী মোড় আসলে পেয়ে যাবেন শাকিল মোটরস। স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে হবে। তো যারা কন্ডিশনে বাইকগুলো করে নিতে চান সেক্ষেত্রে সরাসরি শোরুমে আসবেন, গাড়িটা দেখবেন, তারপরে কন্ডিশনে আপনি নিতে পারবেন। অথবা যদি ঢাকা শহরে কোনো লোক থাকে, লোক পাঠাবেন, পরে নিতে পারবেন। আর আপনারা ঘরে বসে বাইকগুলো নিতে হলে কিন্তু শাকিল মোটরসের পেজটাতে বলতে হবে। আর প্রত্যেকটা বাইকের সিঙ্গেল সিঙ্গেল ভিডিও পেতে হলে কিন্তু শাকিল মোটরসের ইউটিউব চ্যানেল আছে শাকিল মোটরস, ফেসবুক পেজ আছে শাকিল মোটরস, লিখে সার্চ করলেই প্রত্যেকটা বাইকের সিঙ্গেল ছবি এবং ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।